সরকার ভূতে চালাচ্ছে, ইউনূসের পাশে কেউ নেই। 5 জন উপদেষ্টা আসছেন, মানে যারা হাজিরা দিচ্ছেন রেগুলার, তাদের মধ্যে দু একজন খুব প্রোঅ্যাক্টিভ, যেমন আপনাদের এই স্বরাষ্ট্র উপদেষ্টা, উনি খুব প্রোঅ্যাক্টিভ। এদিকে আবার খবর পাওয়া যাচ্ছে তিনি বিদেশে পালানোর জন্য এদিক ওদিক ফোন টোন করছেন বিদেশে পালানোর জন্য, কিন্তু এদিকে খুব বকে যাচ্ছেন যতক্ষণ ইউনূস সিংহাসনে আছে। আর ইউনূস হতাশ হয়ে বলছে, আমার সঙ্গে সবাই যদি এরকম অসহযোগিতা করে তাহলে আমি আর সরকার চালাবো কি করে, মানে ছেড়ে দে মা কে দে বাঁচি অবস্থা আর কি ইউনূসের। তো ঠিক আছে, এবার একটা শেখ হাসিনা তো একটা ডাক দিয়েছেন 10 তারিখ থেকে না 11 তারিখ থেকে 13 তারিখ অব্দি একটা মানে অচল অবস্থা সৃষ্টি করার জন্য একটা ডাক দিয়েছেন। সেটা হচ্ছে এই সরকার যা করছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য। এখন তার যে ডাক, সেই ডাকের আগে 50% যে সেনাবাহিনী উঠে যাওয়ার কথা, বিভিন্ন ডিস্ট্রিক্ট মানে জেলা উপজেলা থেকে ধীরে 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 সেই বাহিনী সরে যাচ্ছে। 11 তারিখের মধ্যে আপনারা জানবেন নিশ্চিতভাবে আপনাদের মাঠ ফাঁকা হয়ে যাবে। রইল গিয়ে পুলিশ, পুলিশের আইজিপি যখন এরকম কথা বলছেন তখন পুলিশ কতটা প্রোঅ্যাক্টিভ হবে সে সম্পর্কে ধারণা করাই যাচ্ছে। পুলিশ চুপচাপ দাঁড়িয়ে দেখবে, আর সেনাবাহিনী যে কটা সদস্য আছে ছড়িয়ে ছিটিয়ে সারা জেলা উপজেলা ঢাকা সহ থাকবে। এর মধ্যেই খবর পাওয়া যাচ্ছে যে আপনাদের গোয়েন্দা সূত্র যেটা বলছে 60 থেকে 62টা জায়গায় রক্তক্ষয়ী সংঘর্ষ হতে পারে 11 থেকে 13-র মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ হবে, এবং সেটা আটকানোর মতো শক্তি এই সরকারের নেই। তাহলে এবার বুঝুন ইউনূসের কি অবস্থা। এই এখন যে উপদেষ্টাগুলো গড় হাজির হয়ে রয়েছেন তারা কিন্তু ফোনও ধরছেন না। ইউনূস ফোন করলে তারা ফোনও ধরছেন না, এমন এমন উপদেষ্টা রয়েছে। আমি এখানে বসে সব খবর পাই, খবর দেওয়ার লোক কিন্তু উপদেষ্টা মণ্ডলীর মধ্যেও আমার রয়েছে, তারাও কিন্তু আমাকে খবরটা দিয়ে দেয় যে কে কে যাচ্ছে, কে কে থাকছে, কার কার বাইরে বাইরে এখন যোগাযোগ হচ্ছে, যে এখন উপদেষ্টা হিসেবে উপস্থিত হচ্ছে। যেমন আপনাদের জাহাঙ্গীর আলম চৌধুরী যেমন উপদেষ্টা হিসেবে উপস্থিত হচ্ছে, বড় বড় লম্বা চওড়া কথা বলছে, কিন্তু আবার বাইরেও আবার একটা মানে লগি ফেলে রেখে দিয়েছে যদি বিয়ে বুয়ে যাওয়া যায়। হ্যাঁ, শেখ হাসিনা কি করছে সেটাই শোনার জন্য তো আপনারা ব্যগ্র। শেখ হাসিনা তিনি টাইম ম্যাগাজিনেও একটা এ দিয়ে দিয়েছেন, মানে কি বলে ইন্টারভিউ দিয়ে দিয়েছেন। সেখানে তিনি মানে যা বলেছেন যে আন্তর্জাতিক বিশ্ব এবং আন্তর্জাতিক মহল আমাকে যেভাবে সাপোর্ট করেছে, যেভাবে আমার পাশে দাঁড়িয়েছে, তাতে আমি কৃতজ্ঞতায় আমি ভরপুর। এই ঋণ অপরিশোধ্য, আমি এই ঋণ শোধ করতে পারবো না। ভারতবর্ষের নাম কিন্তু উনি ডিরেক্টলি বলেননি, কূটনীতিক তো বলে ভারতবর্ষ যদি বলেন তাহলে পরে আবার ভারতবর্ষের একটা অন্যরকম বিরোধী দল ফল রয়েছে, তারা আবার চেপে ধরতে পারে, ওই তো আপনার বোন, তারা আপনার নামে এই সমস্ত বলছে, তার মানে আপনি কি কি সুবিধা দিয়েছেন এবার বলুন, তখন তাহলে মুশকিল হবে। ফলে উনিও সন্তর্পণে ভারতবর্ষের নামটা, মোদিজির নামটা এড়িয়ে গিয়েছেন। আমরা কি বললাম না বললাম তাই তো আর বিরোধীরা তো আর এটা নিয়ে গিয়ে আর বলতে পারবে না। আমি তো একজন সামান্য ইউটিউবে একটা কথা বলছি, এটা তো আর ধর্তব্যের মনে ধরবে না। মানে এটা স্পিকার তো মানে লোকসভা বা রাজ্যসভা স্পিকার তো এটা তো অ্যালাউই করবে না। তো যাই হোক, আমি আমার কথা বলে যাচ্ছি। এবার আমি যে কথাগুলো বলি না, এগুলো একদম সরকারের কথা বলি, সরকারের ভেতর দিয়ে খবর পেয়ে আমি একেবারে ঘোড়ার মুখের খবরগুলো আপনাদেরকে দিই, সেগুলো পরে হয়তো প্রতিফলিত হয়। এই যে 62 কিলোমিটার, আমি তো বলেছিলাম 52, পরে শুনলাম 62 কিলোমিটার। আমরা যদি বাজে কথা বলে থাকি, গুজব রটিয়ে থাকি, তাহলে আপনাদের সরকার খণ্ডন করছে না কেন? কেন খণ্ডন করছে না? সাংবাদিক বৈঠকের আগে কেন বলে দেওয়া হচ্ছে যে এই সংক্রান্ত কোনো প্রশ্ন করবে না? কেন বলে দেওয়া হচ্ছে? আসলে নিজের দেশের জনগণকে ভয় পাচ্ছে তারা। আপনারা কি মনে করেন শেখ হাসিনা জানেন না 62 কিলোমিটার জায়গা নিয়ে নেওয়া হয়েছে? তার সঙ্গে আলাপ আলোচনা করেই নেওয়া হয়েছে যে ঠিক আছে 22 কিলোমিটার রয়েছে, আর কিছুটা জায়গা নিয়ে আপনারা চওড়া করে নিন লেনটা, আর ওখানে সিকিওর করে দিন বর্ডার। তিনি সবই জানেন, কারণ তিনি প্রধানমন্ত্রী, তার সঙ্গে আলোচনা না করে কখনো ভারত সরকার করে? আপনাদের বিবেচনায় কি বলে? এখন এই শেখ হাসিনাকে সামলাবেন কি করে ইউনূস? ইউনূসের এখন হাত পা কাটা সব তো হয়ে গিয়েছে, তার তো এখন বুক ধরপড় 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 করছে। এখন দিনে রাতে নাকি তার একজন ডাক্তার আছে, সে নাকি দিনে রাতে দুবার করে আসছেন। আর তার আগে যা ওই লাগতো আপনার ওই বিশেষ বিশেষ কাপড় যেগুলো লাগতো উনি ভেতরে পরতেন, সেই বিশেষ কাপড়ের সংখ্যা এখন 3 গুণ হয়ে গিয়েছে। মানে ঘন্টায় ঘন্টায় ওনার সমস্ত ভিজে ভিজে যাচ্ছে আর কি, মানে কখন কি হয়ে যায়, এর মধ্যে একটা আতঙ্কের মধ্যে রয়েছে। তারপর আপনাদের এই তো গুজববাজ একটা আমাদের এখানেও কিছু আছে, ডিপ স্টেটের অংশ, তারাও একটা কাগজ লিখে দিয়েছে রাষ্ট্রপতিকে নাকি সরানো হচ্ছে। কোনো রাষ্ট্রপতিকে সরানোর কোনো চক্রান্ত বক্রান্ত হচ্ছে না, সম্পূর্ণ বাজে খবর। আপনারা এটা মনে করবেন না আমি যা বলি তার সব গুজব, আর কাগজে যা বেরোয় সব হচ্ছে সত্যি। আপনাদের কাগজে যা বেরোয় সব কি সত্যি? কিছু কথা বসিয়ে দেওয়া হয় কাগজের মুখে, যেখানে সাংবাদিকের কিছু করার থাকে না। আবার অনেক সময় সাংবাদিক নিজে থেকে এগুলো করে থাকে পারপাসফুলি। তারাই হচ্ছে ডিপ স্টেটের অংশ। এই যে আমি খবর করেছিলাম না, 5টা সাংবাদিক আমাদের বিদেশ চলে গিয়েছে, তাদের কোনো হদিশ পাওয়া যাচ্ছে না, তারা এখন দেশে ফিরতে ভয় পাচ্ছে। ভয় পাচ্ছে এই কারণে যে দেশে ফিরলে এখন এনআইএ তাদেরকে ধরবে যে তোমরা এই মাইনে পেতে আর ইউটিউব চালিয়ে তোমরা এই রোজগার করো, তাহলে এই যে 1.5 মাস তোমরা যে এই যে সব নিউ ইয়র্ক আর ওয়াশিংটন ডিসি দৌড়ে বেড়াচ্ছ, এত পয়সা হোটেলে থেকে গাড়ি ভাড়া খরচা করে তেল খরচা করে তোমরা পেলে কোথায়? হিসেব দাও। এই হিসেব যে দিতে হবে না, এই খবরটা তারা পেয়ে গেছেন বলে তারা আর এখন দেশে ফিরছেন না। সরি, এখন আমাদের যে ভারতীয় বাংলাদেশের বাংলা ভাষার কিছু সাংবাদিক আছে, তারাও কিন্তু ডিপ স্টেটের অংশ। আমি নাম বলতে চাই না, কাগজেরও নাম বলতে চাই না, আমি তাদেরকে খুব ভালো করে চিনি। তারা আপনাদের চ্যানেলে দুই একজন যান, দু একজন গিয়ে হাসিনা বিরোধী কথাবার্তাও বলেন, আবার আপনাদের ডিমোরালাইজ করার জন্য কিছু কথাবার্তা বলেন। অনেকে আমায় বলেন যে আপনার রাজ্যে এই অবস্থা, আপনি বাংলাদেশের হয়ে বলে যাচ্ছেন। আরে আমার রাজ্যের জন্য বলার জন্য, আমার দেশের বলার জন্য প্রচুর লোক রয়েছে, কিন্তু আওয়ামী লীগের নির্যাতিত নেতা কর্মী আর যত নিরাপরাধ লোকগুলো রয়েছে যাদেরকে জেলে ভরে রেখে দিচ্ছে, তাদের কথা বলার জন্য কেউ নেই। তাদের হয়ে আমি গলা ফাটাই। ফলে তারা যেন পরিষ্কার বুঝে নেয় যে আমি কেন আমার রাজ্য ছেড়ে, আমার রাজ্যের লোক অনেক বসে আছে রাজ্য সরকারের সমালোচনা করার জন্য, আমি আমার রাজ্য ছেড়ে কেন আমি বাংলাদেশের হয়ে আমি গলা ফাটাচ্ছি? কারণ আমি যদি গলা না ফাটাই তাহলে কেউ নেই, বাজার ফাঁকা। 2024 সালে 5ই আগস্ট আমি যখন শুরু করেছিলাম তখন কেউ ছিল না, কেউ ছিল না বাজারে। তারপর আমার দেখা দেখি 3-4 মাস বাইরে থেকে সব আসতে আরম্ভ করলো। এই তো হচ্ছে বিষয়। তবে শেখ হাসিনা শেষ মুহূর্তে একেবারে চালিয়ে খেলছেন। এবার তিনি ভিডিওতে আসবেন, এই খবরটা আপনাদের আমি আগাম দিয়ে দিচ্ছি। এতদিন তিনি অনেকে রটাচ্ছে না, তার মুখ বেঁকে গিয়েছে, তিনি কথা বলতে পারেন না, ওই জন্য তিনি এআই দিয়ে সমস্ত এআই ভার্সানে সমস্ত ইন্টারভিউ গুলো দেন, লিখিত ইন্টারভিউ দেন রয়টার্সকে। এবার তিনি সেটা ওই মিথ্যা ভাঙার জন্য, মিথ্যেটা ভাঙার জন্য তিনি এবার ভিডিওতে আসবেন, আর সেটা ভারতবর্ষের পরামর্শে। কিন্তু উনি বলছেন যে 13 তারিখটা যাক, আমি দেখি আমার দেশের জনগণ কতটা সপ্রতিভ অবস্থায় রাস্তায় নেমে তারা প্রতিরোধ করতে পারে, কারণ ইউনূসের সাধ্য নেই এই জনতাকে আটকানো। এবং আপনারাও শুনে রাখুন, এই জনতাকে মানে আটকানোর জন্য আপনাদের মিছিল, আমরা যদি কয়েক লক্ষ লোক হয়, সেই মিছিলকে আটকানোর জন্য কেউ পথে কাউকে দেখতে পাবেন না, কোনো এই সরকারের লোক, এনসিপির লোককে আপনি দেখতে পাবেন না, কোনো পুলিশকে দেখতে পাবেন না, কোনো সেনাবাহিনীকে দেখতে পারবেন না, কোনো গুলিও চলবে না। আমি গ্যারান্টি দিলাম, কোনো গুলি চলবে না। মাফ করবেন, আমি এই গ্যারান্টিটাও আপনারা দিচ্ছি, কোনো গুলি চলবে না। পুলিশ নিষ্ক্রিয় থাকবে, সেনাবাহিনী পাশে দাঁড়িয়ে থাকবে। এখন তো সেনাবাহিনী অর্ধেক নেই, 30,000 থেকে যদি 15,000 উঠে যায়, আর 15,000 স্ক্যাটার ওয়েটে, তা আপনার কি থাকলো কি? দু চারটে সেনাবাহিনী তো মরে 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 দাঁড়িয়ে থাকবে। তো ওই লাখো লাখো জনতার ভিড় যখন এগিয়ে আসবে, তখন তারা এগিয়ে যাবে। পুলিশের ভেতরেও একটা রাগ রয়েছে, যে রাগটা পুলিশ বিস্ফোরিত হওয়ার অপেক্ষায় রয়েছে। ইউনূস বসে আছে একটা অগ্নিস্তূপের ওপরে। আমি আগেও বলেছি, যে কোনো মুহূর্তে লাভা বিস্ফোরণ হবে এবং ইউনূস সেই লাভায় ভস্মীভূত হবেন। ইউনূসের শেষ কিন্তু খুব করুণ হবে। আমি আগেও বলেছি আপনাদের, এখনো বলছি, ইউনূসের কিন্তু শেষ পরিণতি অত্যন্ত করুণ হবে। আপনারা অপেক্ষা করুন, দেখতে থাকুন। সগোবরে শেখ হাসিনা আরো চালিয়ে ব্যাট চালাবেন। ধরুন 18 রান আর 10 বল, কথার কথা বলছি, তার মানে 10 দিন নয়, এমন নয়।
উনি ঝড়ের মতো এখন রান তুলছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর 13 তারিখের বন্ধ 11 তারিখ থেকে মাঠে নেমে সফল করে দেখিয়ে দিন শেখ হাসিনাকে, আপনারা তার সঙ্গে আছেন। আজকে তিনটে বিষয় নিয়ে কথা বলবো। এক হচ্ছে, আমি বহুদিন ধরেই শুনছি ওখানে শেখ হাসিনার ব্যাপারে নানান রকম কথা হচ্ছে, আমার কাছে অনেক রকম প্রশ্ন আসছে, বিভিন্ন রকমের প্রশ্ন। আমি দু একটা আপনাদের দেখাবো কি ধরনের প্রশ্ন। 2 নম্বর হচ্ছে গিয়ে আপনাদের ঐক্যমত্য কমিশন, আর 3 নম্বর হচ্ছে, প্রথম হচ্ছে শেখ হাসিনার স্বাস্থ্য, 2 হচ্ছে ঐক্যমত্য কমিশন, এবং 3 নম্বর আমার কিছু নিজস্ব বক্তব্য। আশা করি এই তিনটে আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, কারণ আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো করি। আপনারা নানান কথা লেখেন, সুখ দুঃখের কথা লেখেন, আমিও না আমার নানান সুখ দুঃখের কথা বলি আপনাদের। তো যদি ভিডিওটা পুরো দেখেন তাহলে পরে আমার কষ্টটা সার্থক হবে, এই আর কি, এই আমার অনুরোধ রইল। কারণ আমার কথা যেটা সেটা আপনাদের জন্য, আমার জন্য নয়। ভিডিও তাহলে শুরু করি। এক হচ্ছে শেখ হাসিনা কেমন আছেন। একজন আমাকে লিখে পাঠিয়েছেন, আমি আপনাদের পড়ে শোনাই। খৈরুল হাসান রুবেল, আপনারা দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না, খৈরুল হাসান রুবেল তিনি লিখছেন, পড়তে পারছেন কিনা আমি বলতে পারবো না, তিনি লিখছেন শেখ হাসিনার মৃত্যু নিয়ে এখানে নানান কথা চলছে, একটা ভিডিও বানান। আরো এরকম বহু আছে, খুঁজতে খুঁজতে আমার সময় চলে যাবে, আপনাদেরও বেকার সময় নষ্ট হবে। এখন শেখ হাসিনার মৃত্যু নিয়ে খবর টবর যখন আমি খবর টবর জোগাড় টোগাড় যখন করার চেষ্টা করি, তখন তিনটে বিষয় আমার সামনে আসে। এক হচ্ছে শেখ হাসিনার শরীর কেমন, দুই হচ্ছে তিনি কতটা সুস্থ আছেন এবং তিনি যে ভাষণ টাষণগুলো দিচ্ছেন সেগুলো কি এআই জেনারেটেড, এটা নিয়েও নানান কথা হচ্ছে। যা খবর টবর আমি পেলাম, শেখ হাসিনা যেখানে আছেন হিন্ডন এয়ারবেস, এখনো উনি আছেন। আপনারা যতই বলুন এখানে ওখানে ঘুরে বেড়ান, আমি বরাবরই বলি উনি হিন্ডন এয়ারবেসই আছেন এবং সেখানে তার জন্য 4 জন ফিমেল নার্স আছে একজন আরএমও আছেন, রেসিডেন্ট মেডিকেল অফিসার, যিনি সেনাবাহিনীর, এবং চারজন নার্স আছেন, তার মধ্যে একটি বাঙালি মেয়ে আছে এবং ছজন অ্যাটেন্ডেন্ট আছে। এখন এই খোঁজ নিতে গিয়ে জানলাম, আরএমওর নাম আমি জানি না, খোঁজ নিতে গিয়ে জানলাম যে ওখানে যে চারটি মেয়ে আছে নার্স, তাদের মধ্যে একজন হচ্ছে বাঙালি, তার নাম হচ্ছে চিরশ্রী মুখোপাধ্যায়। এই চিরশ্রী মুখোপাধ্যায়কে নিয়ে আপনাদের একটা ছোট ঘটনা বলি, এটা সবটাই আমার শোনা। ওখানে একটা আপনার প্রত্যেকটা এয়ারবেস কেন, প্রত্যেকটা আমাদের যত হেডকোয়ার্টার রয়েছে সেখানে সব জায়গায় একটা করে ডিফেন্স ক্যান্টিন থাকে। সেখানে ডিফেন্সের সব মানে কর্মীদের মালপত্র সুবিধে পাওয়া, সুবিধে পয়সা পাওয়া যায় আর কি, কম পয়সায় পাওয়া যায়। মানে যেটুকু মেটেরিয়াল কস্ট কোম্পানি সেই মেটেরিয়াল কস্টটুকু শুধু নেয়। ধরুন বাজারে যে জিনিসটা আমরা 100 টাকায় কিনছি, ওরা 50-60% অফ পায়, 40% দামে তারা নিয়ে যায়। ওখানে বিভিন্ন ধরনের আইসক্রিম পাওয়া যায়, আমুল। তো একদিন মেয়েটি, এটা বেশ কয়েকদিন আগের ঘটনা, একটি মেয়েটি ওই চিরশ্রী মুখোপাধ্যায়, সে বসে বসে একটা চকোবার খাচ্ছিল বাইরের দিকে বসে বাগানে। তো এরা 24 আওয়ার্স এর ডিউটি থাকে বাই রোটেশন, 8 ঘন্টা করে। তো উনি হাঁটতে বেরিয়ে উনি দেখেছেন, কি খাচ্ছ? মেয়েটি বলেছে আমি চকোবার খাচ্ছি। বলে চকোবার খেতে কেমন? শুনেছেন এই খুব ভালো, দুই একবার আমি টেস্ট করেছি, তা আমার জন্য একটা এনে দাও তো। নার্স তো একটু বিপদে পড়েছে, ডাক্তারের বারণ, চকোবার এনে দিলে সে তো ঝাড় খাবে। তা শেখ হাসিনা ঝুলোঝুলিতে সে একটা চকোবার এনে দিয়েছে। তারপর থেকে মাঝে মাঝে শেখ হাসিনা লুকিয়ে চুরিয়ে চিরশ্রীকে দিয়ে, চিরশ্রী মুখোপাধ্যায়কে দিয়ে চকোবার আনিয়ে খান। এবার একদিন উনি চকোবার খাচ্ছেন, সে আরএমও তিনিও চলে এসছেন। এসে তিনি বলছেন যে আপনার শরীরের এই অবস্থা, মাঝে আপনি জ্বর থেকে উঠলেন, আপনি আবার চকোবার খাচ্ছেন, it is not good for your health. Sheikh Hasina তিনি নিজের মনে চকোবার খেয়ে যাচ্ছেন, কোনো শুনছেন না। খাওয়া টাওয়া শেষ করে তারপর তাকিয়ে বললেন যে I am extremely fit except my ear problem. ওনার কানে কি একটা সমস্যা টমস্যা আছে শুনেছি, ওইটা ছাড়া আমার আর কোনো রকম সমস্যা নেই। তারপর যথারীতি কে এনে দিয়েছে উনিও নাম বলবেন না, চিরশ্রী সে তো গা ঢাকা দিয়েছে, সে তো আর নেই, যখনই দেখা যায় ডাক্তারবাবু ধরা পড়ে গেছে। তো এই হচ্ছে শেখ হাসিনার শারীরিক অবস্থা, এবার বুঝে নিন তিনি কেমন আছেন। তা এই যে শেখ রুবেল যিনি আমায় জানতে চেয়েছেন বা অন্যান্য যারা জানতে চেয়েছেন যে শেখ হাসিনার শরীর কেমন আছে একটু আমাদেরকে জানান, তাদেরকে আমি বলি যে শেখ হাসিনা বেশ সুস্থ আছেন এবং তার কোনো রকম সমস্যা নেই। তিনি যে মিটিংগুলো করছেন, যে ইন্টারভিউগুলো দিচ্ছেন, সেগুলো তিনি নিজেই দিচ্ছেন, কোনো এআই জেনারেটেড নয়। যদিও ভারত সরকার তাকে বলেছেন আপনি ভিডিও কনফারেন্স করতে পারেন, উনি বলেছেন না, আমি এখন ভিডিও কনফারেন্স করব না, আমি দেশে গিয়ে আমার মানে এর সঙ্গে সমর্থকদের সঙ্গে দেশবাসীর সঙ্গে আমি সরাসরি কথা বলবো। সেটা ওনার ইচ্ছে, ভারতবর্ষ আর তাকে এ করেনি, জোরজার করেনি। সুতরাং শেখ হাসিনা কেমন আছেন সেটা সম্পর্কে আপনারা একটা ধারণা পেয়ে গেলেন। এবার আসি যে ঐক্যমত্য কমিশন। এখন ঐক্যমত্য কমিশন নিয়ে এখন বিএনপি খুব খেপে গেছে। বিএনপি এখন মির্জা ফখরুল তার এখন মোহভঙ্গ হয়েছে। আর বহুদিন আগে আপনারা মনে আছে কিনা জানি না, আমি বলেছিলাম যে বিএনপি যদি ওই সময়তে তার স্ট্যান্ড বজায় রাখতো, যে সময়তে ওই রাষ্ট্রপতিকে অপসারণের ব্যাপার উঠেছিল, ঘটনাটা যখন হয়েছিল সেই সময় যখন অপোজ করেছিল বিএনপি, সেই সময় সেই যে জায়গাটা ধরে রাখতো, তাহলে বিএনপির আজকে এই অবস্থা হতো না। বিএনপি এই যে মাথা নিচু করে সমস্ত মেনে নেওয়ার যে রাজনীতি করেছে, তাতে বিএনপির সর্বনাশটা হয়েছে। এখন আর বলে কিছু হবে না যে উনি আমাদের সঙ্গে বেইমানি করেছেন, অমুক করে তমুক করেছেন। কারণ ডক্টর ইউনূসকে যদি আমরা এত দূর থেকে চিনতে পেরে থাকি, তাহলে আপনারা দেশের লোক, আপনারা ভুল করলেন, সেটা তো হচ্ছে আপনাদের দোষ, মানে অন্য কাউকে দোষ দিয়ে লাভ নেই। এখন ওনার মানে লক্ষ্য একটাই, সেটা হচ্ছে এই নাটকবাজি যেটা হলো, লক্ষ লক্ষ টাকা খরচা করে এত লোকজন গাড়ি ফাড়ি দিয়ে নাটকবাজি টাটকবাজি করা হলো, সেগুলো তো বেকার রাষ্ট্রের পয়সা গেল। লক্ষ্য একটাই, সেটা হচ্ছে জামাত এবং এনসিপি কে কি করে ক্ষমতায় বসানো যায়, এটা হচ্ছে লক্ষ্য ওনার। তা সেই লক্ষ্য পূরণেই উনি তার কাজ করছেন। এখন বলা হচ্ছে যে ওই যা খসড়া হয়েছে ওইটি সময় দিয়ে দেওয়া হয়, হ্যাঁ অথবা না, যা লিখবে। তাহলে পরে এখন প্রশ্ন উঠছে, তাহলে পরে আমাদের ডেকে ডুকে এত সলা পরামর্শ করে লাভটা কি হলো? সেটা লাভ ক্ষতি তো আপনারা জানেন, জেনেই তো আপনারা সমর্থন করেছেন। প্রথম দিন থেকে যদি আপনারা সমর্থন যদি না করতেন, আপনাদের মানে নীতিতে যদি টিকে থাকতেন, তাহলে আজকে আপনাদের এই অবস্থা দেখতে হতো না। এবারে আসি যে অনেকে আমায় লিখছেন 10 দিন তো কেটে গেল, কিছু তো হলো না। আচ্ছা, ভারত তো 10 দিন টাইম, উনি 7 দিন টাইম দিয়েছিল, ওয়াকারুজ্জামান 10 দিন টাইম চেয়েছিলেন, গতকালকে 10 দিন হয়ে গিয়েছে। ভারত কি কখনো বলেছিল যে 11 দিনের দিনেই মারবো? যুদ্ধ একটা পরিকল্পনা করে হয়, যুদ্ধ একটা পরিকল্পনা করে হয়, তার আগু পিছু অনেক কিছু হিসেব নিকেশ হয়। আপনাদের আমি একটা ভিডিওতে বলেছিলাম, আমাদের এখানে পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হচ্ছে 2 তারিখ থেকে, একেবারে বাস্তবিক মাঠ স্তরে কাজ হবে। এই মাঠ স্তরে যখন কাজটা হবে না, সেই সময় দেখবেন একটা ব্যাপক গন্ডগোলের সম্ভাবনা থাকবে, যেটা আমি বলেছিলাম। এই গন্ডগোলটা, সেই ভিডিওটা কেউ দেখেনি, দেখলে পরে আপনারা বুঝতে পারতেন যে কি হচ্ছে, কি হতে পারে। সেই ভিডিওটা কিন্তু 15,000 না 20,000 দর্শক দেখেছে, আর কেউ দেখেনি। ভিডিওটার মধ্যে পশ্চিমবঙ্গের কি আছে না আছে, পরে আমাদের কি আছে, কিন্তু এই ভিডিওটার মধ্যে বাংলাদেশ সংক্রান্ত খবরই রয়েছে। সেই ভিডিওটা আপনারা দেখেননি। আপনারা কেবল তখনই বলেছিলেন 10 দিন নয় কেন, 10 দিনের পরে হবে কেন, সেই ভিডিওটাই বলে দিয়েছিলাম। আপনারা যদি না দেখেন আমায় কাঠগড়ায় দাঁড় করান কেন? ভিডিও তো আপনারা দেখবেন না। আপনারা 2 লাইন দেখলেন, 4 মিনিট দেখলেন, দেখ কি বলছে, এবারে আপনারা অফ করে দিয়ে অন্য জায়গায় চলে গেলেন। তো তাহলে হবে না তো, পুরোটা তো দেখতে হবে, শুনতে হবে, তারপরে আপনি আমাকে বলুন। আমি তো করে দিয়েছি আগে, সেটা কি আবার দেখে নিন, 4 দিন আগেই করেছি। পশ্চিমবঙ্গ অশান্ত হতে পারে, দেখে নিন। তো যাই হোক, এখন 11 দিনের দিন করবে এ কথা তো ভারত বলেনি।
তবে আমি ওই যেটা গতকালকে বললাম, হ্যাপি দিওয়ালি তো হবেই। আমি ডেট বলতে পারবো না আপনাদের, আমি সময় বলতে পারবো না, কিন্তু হ্যাপি দিওয়ালি হবে। আর পাকিস্তানে সবার আগে হবে, এটাও আমি আপনাদের বলে রাখছি, মিলিয়ে নেবেন। পাকিস্তান এত ভয় পেয়েছে, আকাশে জেট ওড়াচ্ছে। খবর পেলাম আপনাদের পরামর্শ দিয়েছে, আপনাদের কালকে একটা জেট নাকি আপনাদের আকাশে আধ ঘন্টা চক্কর মেরেছে। আধ ঘন্টার বেশি চক্কর মারার ক্ষমতা নেই, কারণ তেল নেই তো, সরকারের তো তেল ফুরিয়ে গেছে। সরকারের সব তেল তো ইউনূস তো পকেটে ভরে নিয়েছে, নিজের পকেটে সরকারের তেল ভরে নিয়েছে, মানে অর্থ সমস্ত গেছে, ব্যাংকিং ব্যবস্থা যে কোনো দিন ধসে যাবে, এমন অবস্থা। ভারতবর্ষ থেকে খাদ্য পাঠানোর মানে ব্যবস্থা থাকলেও ভারতবর্ষকে টাকা দিতে পারবে না, আর টাকা না দিলে ভারতবর্ষ খাবার পাঠাবে না। কারণ সেই রকম বন্ধুত্ব আপনারা রাখেননি যে ভারতবর্ষ আপনাদের খাইয়ে পরিয়ে বাঁচিয়ে রাখবে, সেই বন্ধুত্ব আপনারা রাখেননি। ব্যবসায়িক সম্পর্ক যদি থাকে, ব্যবসায়িক সম্পর্ক হবে। তো কথা হচ্ছে কবে যুদ্ধ হবে, দেখুন সেই টাইম আমার বলার আমার সাধ্য নয়, এটা আমি বলতে পারবো না কবে হবে যুদ্ধ। তবে যুদ্ধ হবে এটা নিশ্চিত, এবং আপনারা হতাশ হবেন না। আপনারা যারা এই সমস্ত হতাশার কথা বলেন না, তাদেরকে আমি একটাই কথা বলবো যে আপনারা অপেক্ষা করুন। এতদিন অপেক্ষা করেছেন, দেখছেন এখন পরিস্থিতি সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। আগে লোকে কথা বলতে ভয় পেত, এখন লোকে আপনাদের দেশের লোক প্রশ্ন করতে শুরু করেছে সরকারকে। ইউনূস সরকার জবাব দিতে পারছে না, ইউনূস সব জায়গায় মুখ চুপ করে থাকে এখন। এই আসিফ নজরুল প্রফেসর, সেও চুপ করে থাকে। এই যে এনসিপির যে এই কচি কাঁচাগুলো যেগুলো ছিল, কচি সংসদ, তারাও কিন্তু চুপ, কেউ কোনো কথা বলছে না, কারণ বুঝতে পারছে সময়টা খারাপ আসছে। এবার আমি আপনাদের একটা জিনিস দেখাই, খবরটা বড় হয়ে যাচ্ছে, ধৈর্য ধরে দেখুন। এটা হচ্ছে Bangladesh planning to attack India, Bharat কি সেনা খোলা চ্যালেঞ্জ। এই দেখুন, এই খবরটা যদি আপনারা জানতে চান তাহলে পরে আপনারা এই কফি উইথ সুমিত আপনি টাইপ করুন। উনি বলেছেন আমি কিছু বলবো না, আপনাদের বাংলাদেশ থেকে কি করে এ করবে, অ্যাটাক করবে, সে প্ল্যান যে করছে সেটা কিন্তু উনি বলেছেন।
আমি এ নিয়ে কোনো কথা বলিনি, আমি এ নিয়ে কোনো কথাও বলবো না। শুধু এটুকু বলে রাখি যে ভারতবর্ষ গোয়েন্দা বাহিনী পুরো খবর পেয়ে গেছে যে কোথা থেকে আনসারুল্লাহ এই বাংলা তারা একটা প্ল্যানিং করছে। এবং আগেও আপনাদের বলেছিলাম আমি যে ভারতবর্ষ চাইছে ভারতবর্ষের ভেতরে একটা গন্ডগোল হোক, একবার একটা কিছু করুক, তাহলে পৃথিবীর সামনে বলতে পারবে আমাকে আঘাত করা হয়েছে, আমার প্রত্যুত্তর দেওয়ার ক্ষমতা রয়েছে। পাকিস্তানের বেলা যেটা হয়েছিল, বাংলাদেশের ব্যাপারে সেটা হবে। এবার ডক্টর ইউনূস তিনি লন্ডন করতে চেয়েছেন, সেটা এখন লন্ডনটা এখন কঙ্গো হবে না সিরিয়া হবে না লেবানন হবে না এ হবে অন্য কিছু হবে, একটা এশিয়ান কান্ট্রি কি বলে সেন্ট্রাল এশিয়ান কান্ট্রিগুলোর মতো অবস্থা হবে, সেটা ডক্টর ইউনূস বুঝবেন। আচ্ছা, অনেক লম্বা ভিডিও হয়ে গেছে, তা আজকে আমি আমার কথা আর বলবো না, আমি অন্য কোনো একদিন ভিডিওতে আমার কথা আমি বলবো, যেদিনকে আপনারা একটুখানি মন দিয়ে আমার কথাটা শুনবেন। আজকে।